Malaysia প্রবাসী ভাইয়া।
এই দেখেন সমস্ত লোক কি অবস্থা দেখছেন। এটা ওই হাসানও ছাইরা দিছে। আমাদের যে এখানে যে ই আছে, এম্বাসি আছে, যে লোকের আন্ডারে এখানে পাঠাইছে সেও ছেড়ে দিছে আমাদের বলছে। আর আমাদের যে বস চাই না মেন মালিক, এ মালিকও বলছে যে তাদের কোনো আর দায়িত্ব নেওয়া হবে না, তোরা কি করবি করে গা, এই কথা বলছে। দেখছেন পাঠাইয়া দিছে আমাদের সবাইকে। দেখেন কি অবস্থা। আর আমির খান বলে যে আমরা বলে ঢং করি, নাটক করি, আমরা বলে নাটক করতে আছি। আমির খান এই কথা বলে, যার সমস্ত ঝামেলা করতেছে, খালি সাইদুর ঝামেলা করতেছে। দেখেন আমি একলা কি ঝামেলা করতেছি? এটা আমির খানের মুখের কথা। আমির খান তখন ফাইসা গেছে গা। আমির খান তখন টাকা দেওয়া লাগবে, এই জন্য সমস্ত দোষ ওর, ওর কথা ওর কাছে বলে, ওর কথা ওর কাছে বলে। দেখেন কি অবস্থা দেখছেন। এগুলা কি সব সাইদুলের চক্রান্ত হয়েছে নাকি? সাইদুলের চক্রান্ত হয়েছে? হ্যাঁ, দেন সারা Bangladesh এর প্রত্যেকটা জেলারই মনে হয় যে লোক আছে এই জায়গায়। দেন এটা দেখেন কি অবস্থা। ওর কাছে ফোন দিলে গেল একটা মিনিটও ফোন রিসিভ করে কথা বলে না, আর বলে যে ওদের সাথে যোগাযোগ করে কি হবে, ও এই কথা বলে। দেন আমাদের তো মনে হয় যে ছাগল গরু বাছুর যে বনে ডাকায় দেয়, সেইভাবে আমাদের ডাকায় দিচ্ছে। দেখছেন টাকা পাঁচ লাখ করে খরচ করে। দেখেন কি অবস্থা। দেখেন আমরা কি মিথ্যা কথা বলি না সত্য কথা বলতে আছি? দেখেন আজকে প্রমাণ হবে সবকিছু। আপনারা যারা আহ দেশবাসী, যারা গ্রামবাসী আছেন, মায়মাতব্বার মেম্বার চেয়ারম্যানের কাছে আমাদের একটা আবেদন, আপনারা আমির সানিকে একটু দয়া করে ধরবেন। দেখেন আমরা গরিব মানুষ, সবাই ঋণগ্রস্ত হয়ে আইছি। দেখেন আমার চার লাখ পাঁচ লাখ টাকা আমি সব ধানের উপরে নিয়ে আইছি, সব গরিব মানুষের টাকাগুলা দিছে। এগুলা নিয়ে দেখেন কত পরিস্থিতি দেখছেন। আমির খানের কাছে এত বলছি যে ভালো একটা কোম্পানি দিয়ে দিন, আমির খান তা দেয় নাই। দেখেন কি অবস্থা। আমি হাসা হাসা আমির খানকে বলছিলাম যে আমাকে পামেলে পাঠায় দি, পামেলের কোনো সমস্যা নেই, পামেলে পাঠায় দি। আমি ওই কথা বলছি, তাও দেয় নাই কে। আর বলছে যে এটা ই company, Samsung company. Samsung company কোথায় পাবো? এটা সিগালে পাঠাইছে, সিগালেও মনে করেন যে হাসা হাসা সিগালেও কোনো দায়িত্ব নেয় না, বলে যে ফার্স্ট অয়েল কোম্পানি, মানে কোম্পানির কোনো নির্দিষ্ট নেই, কত কোম্পানি কোন কোম্পানিতে আছে কি সমাচার আমরা এটা ঠিক মতো বলতেই পারি না, বুঝছেন? দেখেন কি অবস্থা। এই যে আমি যে কথাগুলো বলতে আছি দেখেন, শুধু খালি আমি একা নাকি? দেখেন প্রমাণ হয়ে গেল যে আমি আমি কি একলা চক্রান্ত করতেছি নাকি? এই সমস্ত লোক, চৌষট্টি জেলার লোক, এই চৌষট্টি ডিস্ট্রিক্টের যে লোকগুলো আছে, আমরা কি আসলে আমি একলাই কি চৌষট্টি ডিস্ট্রিক্টের লোককে সব কি আমি একলা একলাই ই করছি? হ্যাঁ, আমির খান এই কথা বলে যে চক্রান্ত করতেছে সবকিছু, সাইদুর সমস্ত লোকগুলো নাড়াচাড়া করতেছে। দেখেন আমি কি একলা নাড়াচাড়া করতেছি নাকি? দেখেন কি অবস্থা। ওই যে লোকগুলো আসতেছে, দেখেন ওই যে আরো আসতেছে অনেক লোক। তারপরে পেনাং আরো আছে, খালি এই লোক না, দেখেন পেনাং, পেনাং আমাদের ছাড়া অনেক দূরে আছে পেনাংগুলা, পেনাংয়েও অনেক লোক আছে। এই পেনাংয়ে এই লোকগুলারও এই অবস্থা পরিস্থিতি, বুঝছেন? হ্যাঁ, দেখেন কি পরিস্থিতি।
দেখেন এটা বিশ্বাস করে না আমির খান, বিশ্বাস করে না। আমির খানের কাছে বললে আমির খান অনেক বিভিন্ন ধরনের গালাগালি, অনেক ভাষা কয়, আর এবং কি আমরা বলি মিথ্যা কথা বলি। আমির খানের কাছে যতগুলো লোক ফোন দেয় ওই একটা লোকও ফোন দেয় না, একটা লোকের ফোনও রিসিভ করে না। আবার অমুকের কথা বলে, অমুকের কথা বলে যে অমুক ভালো আছে, অমুক কামাই করতেছে, অমুক এটা করতেছে, অমুক এটা করতেছে, এই কথা বলে। দেখেন কি অবস্থা। হ্যাঁ, উইনার থেকে উইনার থেকে পাঠিয়ে দিছে আমাদের ঢাকা সাউথ পয়েন্ট থেকে, ঢাকা সাউথ সাউথ পয়েন্টের দিকে পাঠিয়ে দিছে, উইনার থেকে, উইনার অফিস থেকে আমাদের পাঠাইয়া দিছে। বলছে আমাদের ফ্যাক্টরি বিষয়, বুঝছেন, ফ্যাক্টরি বিষয় বলে আমাদের পাঠাইয়া দিছে। দেখেন কি অবস্থা। দেন আমাদের কোথায় পাবো কাজ কাম, কি সমাচার, খাওয়া নাই দাওয়া নাই, কি পরিস্থিতি দেখেন আমাদের কি অবস্থা, বুঝছেন। আমাদের হলো ফ্যাক্টরি বিষয়, সবাই কাজ কাম দেয় নাই, কিন্তু কাম কাজ দেয় নাই, ওই দুই চারটা লোকে কাম কাজ দিছে, আর গুলা কাম কাজ দেয় নাই। দেন এই পরিস্থিতি, এই অবস্থা। দয়া করে আপনারা একটা ব্যবস্থা নিন, দয়া করে একটা ব্যবস্থা আপনি নেবেন। আপনাদের কাছে আবেদন, আর প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা আবেদন, আপনারা একটা ব্যবস্থা করবেন। আমরা গরিব মানুষ, এবং কি মায়ের দূরে করে কথা বললে আমাদের মায়ের দূর পর্যন্ত করে, বুঝছেন। এই পাকিস্তানি আমাদের মায়ের দূর করে, এটা নিয়ে অনেক কিছু হয়ে যাইতেছে। দেখেন কি অবস্থা, দেখছেন? দেখেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। দয়া করে আপনারা আমাদের জন্য আমাদের জন্য আপনারা একটু পদক্ষেপ নেবেন। দেখেন আমরা গরিব মানুষ।